এই দেখেন, ও মাই গড, দেখছেন, আমেজিং। এই দেখেন এখানে খাবার খায় এগুলা। হযরত শাহজালাল মাজার। আমার হোটেল হচ্ছে যে ওই যে সামনে, ওই সামনে হচ্ছে আমার হোটেল, আর এটা হচ্ছে মাজার। তো একদম কাছাকাছি, জন্য আমি আবার আসলাম এবং আমি ভিতরে ঢুকবো, আবার দেখি কি অবস্থা।
আজকে থেকে 7 থেকে 8 মাস আগে আমি এখানে আরও একবার এসেছিলাম, এখন আবারও যাচ্ছি, যেহেতু এটা আমার হোটেলের একদম সামনেই।
মাজারের আগে অনেকগুলো এখানে দোকান রয়েছে, দেখেন দোকানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, এগুলা দেখতে আসলে সুন্দর দেখাচ্ছে। আর এগুলোর দামও আসলে এখানে এক্সপেন্সিভ। আর হ্যাঁ দেখেন, এই হলো শাহজালাল মাজার, অনেক মানুষ এখানে আসে। আচ্ছা যাই হোক, আমি সামনে যাই, সামনে আপনাদেরকে, এখানে অনেক গরম, সামনে মাছ আছে, বড় বড় মাছ নাকি। আমি গতবার আসছি কিন্তু মাছগুলো দেখিনি, তো আমি এখন মাছের কাছাকাছি যাওয়ার ট্রাই করতেছি। আর ভাই সিলেটি ভাষা একটুও বুঝি না, মানে কি বলে এটা বুঝতে একটু কষ্ট হয়, বুঝি না বললে এটা মিথ্যা বলা হয়। আপনার সামনের দিকে যাই আপনাদেরকে আরো কিছু দেখাই। তবে সত্য কথা বলতে আমার কাছে এখানে আসতে একটু ভয় লাগে, ভয়ে ভয়ে আমি এখানে আসছি, কারণ জানেন তো এত কবুতর, এইগুলোই দেখতেছেন, দারুণ লাগে উড়ার সময়। এ আবার আসতেছে, দেখছেন, আমেজিং। আবার এই দেখেন, ও মাই গড, অসাধারণ লাগে আসলে। আচ্ছা কবুতরগুলো কোন জায়গায় খাবার খায় দেখেন, এই দেখেন এখানে খাবার খায় এগুলা, ধান খায়, শুধু ধান খায়, ধান দিয়ে রাখে এখানে। আর এই দেখেন কবুতরের বাসস্থান। এটাই হচ্ছে যে আসলে সম্পূর্ণ পুরো মাজারটা।
তো আল্লাহ হাফেজ, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।